ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। হাই কমিশনে হামলা কেন?
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ভারতে সহকারী হাই কমিশনারে বাংলা ভারতের সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ভারত যে ভারত যে ধৃষ্টতা দেখাইয়েছে তার বিরুদ্ধে আমরা বাংলাদেশের সাধারণ জনতা এবং শিক্ষার্থীবৃন্দ এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা এই গণঅভ্যুত্থান ঘটিয়েছি দাদাদের গোলামি করার জন্য নয়। হ্যাঁ বলবে আর আমরা সেই হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে কথা বলার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই। রক্ত এখনো শুকায় নাই। ভারত যদি আর এক বিন্দু পরিমাণ বাড়াবাড়ি করে, তারা যদি বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলতে চায়, আমরা বলে দিতে চাই আমরাও সেভেন সিস্টার নিয়ে খেলতে বাধ্য হব। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, আর বাড়াবাড়ি করিও না, পিঠের চামড়া থাকবে না। আমরা বলতে চাই বাংলাদেশের সকল জনতা নয়, দৌলতপুরের বর্ডার খুলে দাও, দাদাদেরকে আসতে দাও। আমরা কুষ্টিয়াবাসী তাদের জন্য যথেষ্ট। আমরা বলতে চাই এই বাংলাদেশ যে রক্তের বিনিময়ে, আমার ভাইদের রক্তের বিনিময়ে পেয়েছি, যে কোনো মূল্যে এই বাংলাদেশের এই স্বাধীনতাকে আমরা অটুট রাখবো ইনশাআল্লাহ। আমরা সবাই একতাবদ্ধ হয়ে বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে অসাম্প্রদায়িক যে রাষ্ট্রের চেতনা নিয়ে আমরা সবাই বসবাস করছি, কোন প্রকার ঝামেলা আমরা তৈরি করবো না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন এই আওয়ামী ফ্যাসিবাদী হাসিনা সরকার থাকাকালীন হিন্দুদের উপাসনালয়ে হামলা চালিয়ে তাদেরকে অন্য রাজনৈতিক দলের উপর চাপিয়ে বিভিন্ন ধরনের দমন নিপীড়ন করেছে। আমরা এগুলা শক্ত হাতে নিপীড়ন করবো ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
দিল্লি তুই জবাব দে, হাই কমিশনে হামলা কেন? ভারতের আগ্রাসন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ভারতের আগ্রাসন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ভারতের আগ্রাসন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ভারতের আগ্রাসন আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ডাকাতি না ডাকাতি, গোলামি না আজাদি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ইনকিলাব ইনকিলাব।